এবার চলুন দ্বিতীয় নম্বর যে ভুলটা আপনি করে ফেলেন সেটা হলো বেশি উত্তর দিতে যাবেন না। দেখুন, আপনি গেছেন কি করতে? তাকে ইনভাইট করতে। তো আপনি সিম্পলি ইনভাইটটা করে চলে আসুন। মনে করুন আপনার কোনো বার্থডে রয়েছে, আপনি গেছেন কোনো বন্ধুকে ইনভাইট করতে। আচ্ছা, সেইখানে গিয়ে আপনি প্রথমে কী বলবেন? বন্ধু আমার এরকম বার্থডে রয়েছে, তুই এতদিনে এই সময়ের মধ্যে চলে আসিস। আপনি কি সেখানে বলবেন যে সেখানে আপনাকে তাকে কী খাওয়ানো হবে, খাওয়া দাওয়ার পর তাকে কী দেওয়া হবে? অবশ্যই না। তাহলে আপনি গেছেন তাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ইনভাইট করতে, তো ইনভাইটের কাজটা করুন। আপনি সেখানে কী বোঝাতে আরম্ভ করে দিয়েছেন? আপনার প্ল্যানসও বোঝাতে আরম্ভ করে দিয়েছেন, সেখানে কী কী প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করছেন, কীভাবে তার ইনকামটা হবে। মানে এইরকম ভুলগুলো কিন্তু আপনার করলে চলবে না। এরপর আমরা যে ভুলটা করে ফেলি সেটা হলো ফ্রি সময় দেখাবেন না। সে আপনাকে প্রশ্ন করছে, আপনি তার সাথে উত্তর দিচ্ছেন, উত্তর দিতে দিতে 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার পার হয়ে গেল। সেই রকম ফ্রি সময় কিন্তু দেখালে চলবে না। তার মানে কি ইনভাইটিটার মনে একটা প্রশ্ন তৈরি হতেই পারে যে এটাই মনে তার কাজ, আপনি জানেন সেটা তার কাজ, কিন্তু নতুন যে ইনভাইটি আসছে আপনি যতক্ষণ না তাকে প্ল্যানসোটা দেখাচ্ছেন তার আগে তার সাথে কেন পুরো বিষয়টা শেয়ার করছেন? কোনো রিকোয়েস্ট করলে চলবে না, যেটা আমরা করে ফেলি, যে ভুলটা আমরা করি যে ভাই আয় না ভাই আয়, একবার এসে দেখে যা, যদি তোর ভালো লাগে করবি, আর না ভালো লাগে দেখ না ভাই একবার এসে দেখে যা। এরকম রিকোয়েস্টিং মোড করলে চলবে না। আপনি কী ভাবছেন আপনার লিস্ট মিটিং শেষ হয়ে যাবে? 140 কোটি জনসংখ্যা, আপনাকে যদি 100 জনও না বলে, আরও এখনও 140 কোটি থেকে 100 কমে গেলে আপনার কী যায় আসে? কোনো যায় আসে না। তো কাজেই কাউকে রিকোয়েস্ট করতে যাবেন না। ইনভাইট, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করছেন তাহলে এই বিজনেসের সবথেকে ভালোভাবে যে কাজটা আপনাকে শিখতে হবে সেটা হলো ইনভাইট। ইনভাইট যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে কিন্তু আপনার আগামী কাজগুলো আরও ইজি হয়ে যাবে, যেটা হলো প্রেজেন্টেশন, ফলো আপ, এই সমস্ত কাজগুলো করতে কিন্তু আপনার আরও ইজি হবে। আচ্ছা, আপনার সাথে কখনও এই জিনিসগুলো ঘটেছে? দেখা গেল আপনি কাউকে ইনভাইট করলেন, সে আপনার ইনভিটেশন শুনে আসলো না, কিন্তু অন্য কেউ তাকে যখন ইনভাইট করলো সে তার ইনভিটেশন শুনে চলে গেল এবং সে তাকে ডিডিটা দিয়ে তার বিজনেসে সে জয়েন করে গেল। এটা কেন হয়? ইনভাইট করার সময় আমরা কোনো না কোনো ভুল করে ফেলি, আমরা কোনো না কোনো কিছু করে ফেলি, যেই কারণে কিন্তু সে আমাদের প্রান্তটা শুনতে আসে না। দেখুন, এই ইনভাইট করার ওপরে কিন্তু আমাদের 90% ডিপেন্ড করছে আপনি তাকে কী বলে এবং কীভাবে ইনভাইটটা করছেন, তার উপরে কিন্তু আমাদের সেলসটা নির্ভর করছে আপনার সেলসটা কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না। আপনি যদি একই ভুল বারবার বারবার করেন তাহলে কিন্তু আপনি একই রিপিটেড রেজাল্ট, যে ভুলটা আপনি করছেন সেই রিপিটেড রেজাল্টটা কিন্তু বারবার বারবার পাবেন। তো আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনার সাথে আলোচনা করব সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি যখন ইনভাইটটা করছেন তখন এই 3টে 4টে ভুল বা এই 5টা ভুল আপনি কখনোই করবেন না, করলে কিন্তু আপনার ইনভাইটটা কখনো প্লান্সও শুনতে আসবে না। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করে রাখি। দেখুন, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করছেন এবং চাইছেন এই ব্যবসা থেকে একটা বড় জায়গায় যেতে, দেখুন এই ব্যবসাটার মেন জিনিস হলো আপনি কতটা শিখতে পারছেন। আপনি যতটা শিখতে পারবেন ততটাই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনারা যাতে করে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটাকে আরও ভালো করে শিখতে পারেন এবং আপনার টিম মেম্বারদের আরও ভালো করে শেখাতে পারেন, তো তাদের প্রত্যেকের জন্য কিন্তু আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ওপরে নেটওয়ার্ক মার্কেটিং ব্রহ্মাস্ত্র একটা অনলাইন ক্লাস নিয়ে চলে এসেছি, যেই ক্লাসে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস সম্বন্ধে A to Z জিনিস কিন্তু সেখানে আপনাকে শেখানো হবে, যেখানে আপনি 30টার ওপর চ্যাপ্টার কিন্তু সেখানে শিখতে পারছেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু অনলাইনে হবে এবং সেটা কিন্তু সপ্তাহে 3 দিন করে ক্লাস থাকবে এবং প্রতিটা ক্লাসের পিডিএফ কিন্তু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। তবে এই সম্পূর্ণ ক্লাসটা কিন্তু ফ্রিতে পাবে আমাদের চ্যানেলের মেম্বাররা। এবার চ্যানেলের মেম্বারশিপ আপনি নেবেন কি করে? দেখুন, সবার প্রথমে আপনাকে ইউটিউবে আসতে হবে। দেখুন, ইউটিউবে আসার পর আপনি যদি আমাদের চ্যানেলে আসেন, আমাদের চ্যানেলে দেখতে পারবেন জয়েন বলে একটা অপশান রয়েছে। সেই জয়েন বলে অপশানটায় ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারবেন 29 টাকা থেকে শুরু করে 199 টাকা পর্যন্ত বিভিন্ন রকম মেম্বারশিপ প্ল্যান কিন্তু সেখানে রয়েছে। আপনি যে কোনো একটা প্ল্যান নিয়ে আমাদের চ্যানেলে মেম্বারশিপ হয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্লাসটা কিন্তু আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। আমাদের ফার্স্ট ক্লাস শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে। আমি জানি না আপনারা ভিডিওটা কবে দেখছেন বা আপনাদের কাছে এই ইনফরমেশানটা কবে পৌঁছচ্ছে, তবে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা কিন্তু সেই চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নিন এবং আমাদের এই ক্লাসটা কিন্তু আপনি অ্যাটেন্ড করতে আরম্ভ করুন। তো চলুন ভিডিওর টপিকে ফেরত আসা যাক। তো এখানে সবার ফার্স্টে যে ভুলটা আমরা করে ফেলি সেটা হলো, দেখুন, সে আপনার বন্ধু হতে পারে, সে আপনার কাছের পাড়া প্রতিবেশী, যে কোনো মানুষজন হতে পারে। আপনি যখন তাকে ইনভাইট করতে যাচ্ছেন তখন কোনো ক্যাজুয়াল অ্যাপ্রোচ দেখালে চলবে না। আপনার ড্রেস কোড কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। দেখুন, একজন পুলিশ অফিসার যখন ডিউটি করে তখন কিন্তু সে ড্রেস কোড মেনটেন করেই থাকে। একজন ডাক্তার যখন সে তার ডাক্তারি করে তখন সে কিন্তু তার ড্রেস কোড মেনটেন করে। একজন উকিল যখন ওকালতি করে তখন কিন্তু স্যার ড্রেস কোড মেনটেন করে। তাকে আপনি চেনেন কী করে? তার ড্রেস কোড দেখে। তো আপনি আপনার ব্যবসাটাকে রিপ্রেজেন্ট করতে গেছেন, আপনি তো আপনার ব্যবসাতে তাকে ইনভাইট করতে গেছেন, আপনি উইদাউট ড্রেস কোডে চলে গেছেন, আপনি ক্যাজুয়াল অ্যাপ্রোচে তার সাথে কথাবার্তা বলছেন। সে যদি আপনার মধ্যে কোনো রকম চেঞ্জেসই না দেখতে পারে তাহলে সে কী করে বুঝবে যে আপনি একটা ভালো জায়গায় গেছেন? সেটা কিন্তু কখনোই পসিবল না। তো কাজেই যখন আপনি ইনভাইটটা করতে যাচ্ছেন কোনো রকম ক্যাজুয়াল অ্যাপ্রোচ দেখালে কিন্তু সেখানে চলবে না। আপনাকে একদম স্ট্রিক্টলি, একদম মানে আপনি একটা ভালো জায়গায়, আপনার ড্রেস কোডই তো আপনার মানে পরিবর্তনটাকে বোঝাতে সাহায্য করবে। তারপরে আপনি কীভাবে কথাবার্তা তার সাথে বলছেন, যদি আপনার মধ্যে চেঞ্জেস দেখবে তবেই তো সে আপনার বিজনেসে আসবে, ঠিক আছে না? এবার চলুন দ্বিতীয় নম্বর যে ভুলটা আপনি করে ফেলেন সেটা হলো বেশি উত্তর দিতে যাবেন না। দেখুন, আপনি গেছেন কি করতে? তাকে ইনভাইট করতে। তো আপনি সিম্পলি ইনভাইটটা করে চলে আসুন। মনে করুন আপনার কোনো বার্থডে রয়েছে, আপনি গেছেন কোনো বন্ধুকে ইনভাইট করতে। আচ্ছা, সেইখানে গিয়ে আপনি প্রথমে কী বলবেন? বন্ধু, আমার এরকম বার্থডে রয়েছে, তুই এতদিনে এই সময়ের মধ্যে চলে আসিস। আপনি কি সেখানে বলবেন যে সেখানে আপনাকে তাকে কী খাওয়ানো হবে, খাওয়া দাওয়ার পর তাকে কী দেওয়া হবে? অবশ্যই না। তাহলে আপনি গেছেন তাকে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ইনভাইট করতে, তো ইনভাইটের কাজটা করুন। আপনি সেখানে কী বোঝাতে আরম্ভ করে দিয়েছেন? আপনার প্ল্যানসও বোঝাতে আরম্ভ করে দিয়েছেন, সেখানে কী কী প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করছেন, কীভাবে তার ইনকামটা হবে। মানে এইরকম ভুলগুলো কিন্তু আপনার করলে চলবে না। আপনি কোথাও না কোথাও একটু ভুলটা করছেন, একটু সেলফ অ্যানালাইসিস করুন। আপনি যদি সেলফ অ্যানালাইসিসটা না করেন তাহলে কী করে হবে? আপনি ভুলটা করছেন, সেই ভুলটাই আপনি ধরতে পারছেন না, আর সেই ভুলটা বারবার বারবার করে করছেন বলে আপনার রেজাল্টটা আসছে না। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, একটা সিম্পলি ইনভাইট করুন, বেশি উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। সে যদি আপনাকে বেশি প্রশ্ন করে তখন তাকে আপনি বলবেন, দেখুন আমার এত কিছু বলার সময় নেই, যদি তোর কাছে সময় থাকে তুই এতদিনে এই সময়ের মধ্যে চলে আসতে পারিস, যদি তোর মানে জানার না দরকার থাকে তবে ছেড়ে দে, আমি অন্য কাউকে এই প্ল্যানটা শেয়ার করে দেবো। এরকম একটা ডাইরেক্টলি তার ডাইরেকশন মোডে তার সাথে কথা বলুন।
এরপর আমরা যে ভুলটা করে ফেলি সেটা হলো ফ্রি সময় দেখাবেন না। সে আপনাকে প্রশ্ন করছে, আপনি তার সাথে উত্তর দিচ্ছেন, উত্তর দিতে দিতে 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনার পার হয়ে গেল। সেই রকম ফ্রি সময় কিন্তু দেখালে চলবে না। তার মানে কি ইনভাইটিটার মনে একটা প্রশ্ন তৈরি হতেই পারে যে এটাই মনে তার কাজ, আপনি জানেন সেটা তার কাজ, কিন্তু নতুন যে ইনভাইটি আসছে আপনি যতক্ষণ না তাকে প্ল্যান শোটা দেখাচ্ছেন তার আগে তার সাথে কেন পুরোটা পুরো বিষয়টা শেয়ার করছেন? আপনি তাকে তো এসে আগে প্ল্যানটা শোনান। আপনি মনে করুন আপনি এখনও ইনফেনে ভর্তি হননি, কিন্তু আপনাকে বাবরের আত্মজীবনী পড়ানো হচ্ছে, আপনি কখনো বুঝতে পারবেন সে এখনও প্ল্যান শোটাই শোনেনি, আপনি তাকে কাজটাই বোঝাতে আরম্ভ করে দিয়েছেন সে 1 ঘন্টা সময় নিয়ে। সেটা কি কখনো সম্ভব? যদি হয় ডাইরেক্ট প্ল্যান শো করুন, আর ইনভাইটের সময় এই জিনিসগুলো কখনোই বোঝাতে যাবেন না। ছোটো ছোটো করে ইনভাইট করুন। আমরা একটা প্রজেক্টে কাজ করছি, তোর যদি ইচ্ছে থাকে করার তাহলে তুই বলতে পারিস, নাহলে এই চান্সটা কাউকে দেবো না, অন্য কাউকে দিয়ে দেবো। তুই আমার ফার্স্ট ফ্রেন্ড বা তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে তোকে এই বিষয়টা বলতে এসেছি, তো যদি ইচ্ছে না করে তুই তাহলে ছেড়ে দে ভাই, আমি অন্য কাউকে, সে যদি বেশি প্রশ্ন করে ছেড়ে দে ভাই, আমি তাহলে অন্য কাউকে বলে দেবো। তুই অমুক দিন এমন জায়গায় আসতে পারবি কি? আসতে পারলে বল, নাহলে ছেড়ে দে। এইরকমভাবে ইনভাইট করুন ডাইরেকশান মোডে, কোনো রিকোয়েস্ট করলে চলবে না, যেটা আমরা করে ফেলি, যে ভুলটা আমরা করি যে ভাই আয় না ভাই আয়, একবার এসে দেখে যা, যদি তোর ভালো লাগে করবি, আর না ভালো লাগে দেখ না ভাই একবার এসে দেখে যা। এরকম রিকোয়েস্টিং মোড করলে চলবে না। আপনি কী ভাবছেন আপনার রিস্ট মিটিং শেষ হয়ে যাবে? 140 কোটি জনসংখ্যা, আপনাকে যদি 100 জনও না বলে, আরও এখনও 140 কোটির থেকে 100 কমে গেলে আপনার কী যায় আসে? কোনো যায় আসে না। তো কাজেই কাউকে রিকোয়েস্ট করতে যাবেন না যে ভাই আয় একবার এসে দেখে যা। এই ভুলগুলো কিন্তু কখনোই করবেন না। এরপরে যে ভুলটা আমরা করে ফেলি, বেশি বোঝাতে যাবেন। আপনি তাকে বুঝিয়ে যাচ্ছেন 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আপনি তাকে বুঝিয়ে যাচ্ছেন এই এই হবে, এইভাবে তুই ইনকাম করতে পারবি, এই এই জিনিসগুলো করলে তুই এই জিনিসগুলো পাবি। এই জিনিসটা কিন্তু করলে আপনাকে চলবে না। আর একটা জিনিস হয়, আপনি যে জিনিসটা করবেন আপনার টিম কিন্তু আপনার দেখা দেখি সেই জিনিসটাকে রিপিটেডলি করতে থাকবে। তো কাজে এই ভুলগুলো কিন্তু আপনাকে করলে চলবে না। আপনার যদি ইনভিটেশনে প্রবলেম হচ্ছে তো অবশ্যই সিনিয়রকে জেনে নিন যে কী করলে তাকে ইনভাইটটা করা যাবে। আর তাছাড়া নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের যে সমস্ত কাজগুলো আপনার করতে অসুবিধা হচ্ছে তাদের প্রত্যেকের জন্য আমরা নিয়ে এসেছি নেটওয়ার্ক মার্কেটিং ব্রহ্মাস্ত্র ক্লাস, যেটা প্রথমেই আলোচনা করলাম। সেই ক্লাসে জয়েন করে যান, মাত্র 29 টাকা দিয়ে সেই ক্লাসের মেম্বারশিপ আপনি নিতে পারবেন। আর মেম্বারদের জন্য পুরো ক্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, সাথে সাথে আপনাকে প্রত্যেক ক্লাসের পিডিএফ সেখানে প্রোভাইড করা হচ্ছে। তো এই বিজনেসটা কিন্তু খুব ইজি, আপনি যদি শিখতে পারেন তাহলে আপনার জন্য ইজি, আর আপনি যদি না শিখতে পারেন তাহলে আপনার জন্য মনে হবে আরে এ তো আপনিও সেই কাকাবাবু হয়ে যাবেন, আপনি তখন একটা বড় সড়ো কাকাবাবু তৈরি হয়ে যাবেন বাইরে বেরিয়ে। তো নিজেকে পরিবর্তন করুন, আর অবশ্যই পারলে কিন্তু সেই ক্লাসের মেম্বারশিপ নিতে পারেন। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।